আমি এসআই মাসুদ রানা বলছি। আনসারের সাবেক মহাপরিচালক এর জন্য দায়ী, সে এই ষড়যন্ত্রে যোগ দিয়েছে। আওয়ামী লীগ সরকারের আমলে আওয়ামী কোটায় যারা নিয়োগপ্রাপ্ত হয়েছে, আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি যে তারাই এই অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করছে। এরা আওয়ামী লীগের দাবার গুটি হয়ে গেল কিসের লোভে, কিসের কারণে? তারা একদিনের মধ্যেই সব বাস্তবায়ন চাচ্ছে। এটা নিশ্চয়ই তারা ষড়যন্ত্রে যোগ দিয়েছে। কয়দিন হয়েছে ছাত্ররা এই দেশকে এই দেশকে শেখ হাসিনার সমস্ত বাহিনীর হাত থেকে উদ্ধার করেছে। আপনারা সামান্য আনসার বাহিনী হয়ে তার সদস্যরা আজকে কি করেছে? তারা সমাবেশ ডেকেছে, তারা সচিবালয় ঘেরাও করেছে। সচিবালয় ঘেরাও করে তারা এখন রাত নয়টা একচল্লিশ বাজে, তারা সচিবালয় থেকে কাউকে বের হতে দিচ্ছে না। তারা সচিবালয়কে সম্পূর্ণ আটক করে রেখেছে এবং তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর লাঠিচার্জ করেছে। আনসার বাহিনীর এত বড় সাহস কোত্থেকে হয়? যেই ছাত্ররা যেই ছাত্ররা খুনি হাসিনার হাত থেকে এই দেশকে রক্ষা করেছে, আনসার বাহিনী কি করে কি করে ছাত্রদের উপর লাঠি চালায়? তাদের এত বড় সাহস, তাদের এত বড় সাহস কোথা থেকে এসেছে? কে দিয়েছে তাদেরকে এই সাহস? কিভাবে পেল তারা এই সাহস? তাদের এই গোড়া খতিয়ে দেখতে হবে। আজকে মাননীয় প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন যে কারো কোনো দাবি থাকলে লিখিতভাবে জানাতে। আমরা কিছুদিন আগেও আমাদের চাকরি, যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছিল পুলিশ সদস্য, তারাও কিন্তু আন্দোলন করেছিল। কিন্তু তাদেরকে যখন উপদেষ্টাগণ প্রতিশ্রুতি দিয়েছেন চাকরিতে বহালের, তারা সাথে সাথেই তাদের আন্দোলন তুলে নিয়েছে এবং চুপচাপ তারা ঘরে বসে আছে। তারা শুধু ঘরে বসে নেই, তারা টাকা সংগ্রহ করছে। তাদের নিজের চলার টাকা নেই, তারা টাকা তুলে বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছে। আর সেই সময় সেই সময় গায়ে পোশাক লাগিয়ে গায়ে পোশাক লাগিয়ে আনসার আন্দোলন করছে। একটা দেশে গায়ে পোশাক লাগিয়ে কোনো বাহিনীর সদস্য গায়ে পোশাক লাগিয়ে আন্দোলন করতে পারে না। আনসারের সাবেক মহাপরিচালক এর জন্য দায়ী, সে এই ষড়যন্ত্রে যোগ দিয়েছে। আওয়ামী লীগ সরকারের আমলে আওয়ামী কোটায় যারা নিয়োগপ্রাপ্ত হয়েছে, আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি যে তারাই এই অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করছে। বাংলাদেশের সমস্ত মানুষ যখন জেগে উঠেছে, হাসিনার মতো রাক্ষস সরকারকে, স্বৈর শাসককে, ভয়াবহ স্বৈর শাসককে যেখানে তারা পতন ঘটিয়েছে, সেখানে আনসার সদস্যরা কোন আশা নিয়ে, কোন সাহসে এই ছাত্রদের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে? কোন ষড়যন্ত্রের কারণে এরা আওয়ামী লীগের দাবার গুটি হয়ে গেল? কিসের লোভে, কিসের কারণে?
মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে তাদের দাবি দাওয়া মেনে নেওয়া হয়েছে। একটা জিনিস বাস্তবায়ন করতে অবশ্যই কিছুটা সময় লাগে, কাগজে কলমে অর্ডার হতে, প্রজ্ঞাপন হতে সময় লাগে। তারা একদিনের মধ্যেই সব বাস্তবায়ন চাচ্ছে। এটা নিশ্চয়ই তারা ষড়যন্ত্রে যোগ দিয়েছে। তারা আওয়ামী লীগের তারা আওয়ামী লীগের সাথে ষড়যন্ত্রে যোগ দিয়েছে। তারা কি করে তারা কি করে এখন পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে? কে তারা? তাদের পরিচয় আমরা জানি, তাদেরকে খুঁজে খুঁজে বের করা হবে। এবং যারাই ষড়যন্ত্রে যোগ দিয়েছে, ষড়যন্ত্রের সাথে যারাই যোগ দিয়েছে, তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে, তাদেরকে কঠোর হস্তে দমন করতে হবে। আমরা আমরা দেশের জনগণের জন্য সহনীয়, কিন্তু যারা দুষ্কৃতকারী, দুষ্কৃতকারীর জন্য আমরা হব কঠোর, অত্যন্ত কঠোর। যারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, যারা আওয়ামী লীগের দালালদের সাথে হাত মেলাবে, তাদের প্রতি আমরা হব কঠোর। আমরা তাদের প্রতি কোনো নমনীয়তা, কোনো সহনশীলতা যদি দেখাতে চাই, তবে আমাদের রাষ্ট্র ঝুঁকিতে পড়ে যাবে, আমরা বিপর্যয়ের মধ্যে পড়ে যাব, দেশের জনগণ বিপর্যয়ের মধ্যে পড়ে যাবে। ষড়যন্ত্রের সকল কালো হাত আমাদেরকে অবশ্যই ভেঙে দিতে হবে। আনসার সদস্যদেরকে আমি অনুরোধ করছি, আপনারা ঘরে ফিরে যান, আপনারা ঘরে ফিরে যান। আপনারা কিসের আন্দোলন নিয়ে আসছেন রাতের বেলা? ছাত্রদের উপর হাত তোলেন, আপনাদের এত বড় সাহস কে দিয়েছে? আপনারা কি দেখেননি কয়দিন হয়েছে ছাত্ররা এই দেশকে এই দেশকে শেখ হাসিনার সমস্ত বাহিনীর হাত থেকে উদ্ধার করেছে? আপনারা সামান্য আনসার বাহিনী হয়ে এই ছাত্রদের গায়ে হাত তোলেন। আপনারা ছাত্র সমন্বয়কদের উপর হামলা হামলা করেছেন। আপনারা আপনারা ঘরে ফিরে যান। আমাদের উপদেষ্টাগণ বলেছেন তো আপনাদের দাবি পূরণ করা হবে। আপনাদের দাবি পূরণ করা হয়ে গেছে। এখন আপনারা এই আদেশ প্রাপ্তির জন্য অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে। কিন্তু আপনারা যদি উশৃঙ্খলা প্রদর্শন করেন, দুঃসাহস প্রদর্শন করেন, তাহলে ভুলে যাবেন না, ডক্টর মোহাম্মদ ইউনূস একজন কোমলপ্রাণ মানুষ হলেও প্রশাসন আছে, প্রশাসন অবশ্যই আপনাদেরকে শক্তভাবে দমন করবে। আপনারা আমাদের ভাইদের উপর লাঠিচার্জ করবেন না, খবরদার বলে দিচ্ছি। এই দেশের জনগণ আপনাদের হাত কিন্তু ভেঙে দিবে। আপনারা কোনো অবস্থাতেই দেশে অস্থিতিশীল অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করবেন না। আপনারা এত রাত পর্যন্ত কেন ঘেরাও করে রেখেছেন তাদেরকে? উদ্দেশ্য কি আপনাদের? আপনাদের সিনিয়ররা তো সবাই চলে গেছে, আনসার সদস্যরা যারা সিপাহীরা আছেন তারা কেন বিশৃঙ্খলা সৃষ্টি করছেন? আপনারা কি বিশৃঙ্খলা সৃষ্টি করে পারবেন? আপনাদের কি এটাই মনে হয়?
আপনাদের কি মনে হয় যে আপনারা পারবেন? আপনাদের জন্য কি কোনো বাহিনী নিযুক্ত করতে হবে? পুলিশ, সেনাবাহিনী, আপনাদেরকে কি, আপনাদের জন্য কি এদের কাউকে নিযুক্ত করতে হবে? কাউকেই লাগবে না। ছাত্র ছাত্রীরাই আপনাদেরকে রাস্তা থেকে হটিয়ে দিতে পারবে ইচ্ছা করলে। কিন্তু সেখানে আপনাদের দাবি পালন করা হয়েছে, আপনাদের দাবি মেনে নেওয়া হয়েছে, জাতীয়করণের অঙ্গীকার করা হয়েছে। এরপরেও আপনারা এরপরেও আপনারা রাষ্ট্রবিরোধী কার্যকলাপে লিপ্ত আছেন। এত দুঃসাহস! সবাই ঘরে ফিরে যান, নয়তো আপনাদের যে দাবি মেনে নেওয়ার কথা হয়েছে আপনারা সেটাও পাবেন না। আপনাদের আমও যাবে, ছালাও যাবে, আপনারা কিছুই করতে পারবেন না। এটা জনতার সরকার, এটা শক্তিশালী সরকার, এটা হাসিনার মতো নড়বড়ে সরকার নয়। এই সরকারের সাথে এই দেশের আঠারো কোটি জনতা রয়েছে, কোটি কোটি ছাত্ররা রয়েছে, যেই ছাত্ররা খালি হাতে খালি হাতে পুলিশের বন্দুকের সাথে যুদ্ধ করেছে। আপনাদের এত বড় সাহস, ছাত্রদের উপর লাঠিচার্জ করেন। এই স্বাধীন দেশে শেখ হাসিনার পতন হয়েছে, কিন্তু এই ফ্যাসিবাদের বীজ, এই বীজ রয়ে গেছে। এসব বীজ একটা একটা করে তুলে ফেলা হবে। যারা বাড়াবাড়ি করেছ তাদের একজনকেও ছাড়া হবে না। সরকার তোমাদেরকে নির্দেশ দিয়েছে, তোমরা ঘরে ফিরে যাও, তোমাদের দাবি মেনে নেওয়া হয়েছে। দেশের মধ্যে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করছো তোমরা। কার সাথে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে তোমরা? কার সাথে হাত মিলিয়েছো? তোমরা কি ষড়যন্ত্রে লিপ্ত হয়ে হাসিনাকে ফেরত আনতে পারবে? এটা কোনোদিনও সম্ভব না। তোমরা তোমাদের শক্তি সম্পর্কে তোমাদের ধারণা নেই যে তোমাদের দ্বারা কতটুকু সম্ভব। তোমরা কি করতে পারবে? তোমরা কি করতে পারবে? এখন যদি নির্দেশ দেওয়া হয় তোমাদেরকে চারিদিক দিয়ে ঘেরাও করার, তোমরা কি করতে পারবে তখন? তোমরা যারা এখনো রাস্তায় ঘেরাও করে রেখেছো, রাস্তা ব্যারিকেড দিয়ে রেখেছো, আনসার সদস্যরা সবাই ঘরে ফিরে যাও। এই সরকার যখন একটা ভালো কিছু করতে যাচ্ছে, পদে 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 ষড়যন্ত্র, বাধা, কেবলমাত্র বাধা আর বাধা, একটার পর বাধা, একটার পর একটা বাধা। এগুলো এগুলো সব শক্তভাবে মোকাবেলা করবে। আপনাদের দাবি মেনে নেওয়া হয়েছে, আপনারা ঘরে ফিরে যান। এরপর যদি আপনারা বাড়াবাড়ি করেন, বাড়াবাড়ির ফল অবশ্যই আপনাদেরকে ছাত্র জনতা দিবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, মাননীয় প্রধান উপদেষ্টা, উনি কোমল হৃদয়ের মানুষ, কিন্তু ছাত্র জনতা আপনাদেরকে ছাড়বে না। তাই ছাত্র জনতার উপর কখনো চোখ রাঙানি দিবেন না, তাদের উপর লাঠি তোলার সাহস করবেন না, কোনোদিনও করবেন না।
এই দেশের পুলিশ এই দেশের পুলিশ বদলে গেছে। তারা এখন ছাত্র জনতার পক্ষে, তারা ছাত্র জনতার সাথে কাঁধে কাঁধ মিলে কাজ করছে। আর আপনাদের এত বড় সাহস, আপনারা আনসার সদস্যরা ছাত্রদের উপর হাত তোলেন, সচিবালয় ঘেরাও করেন। এখনো তো সরকার আপনাদের উপর বল প্রয়োগ করেনি। একবার ভাবুন তো, যদি বল প্রয়োগ করার সিদ্ধান্ত নেয় তবে আপনাদের পরিণতি কি হবে? আপনারা যদি নিজের ভালো চান তবে দ্রুত ঘরে ফিরে যান। আপনাদের দাবি সরকার মেনে নিয়েছে, আপনারা ঘরে ফিরে যান, এতেই আপনাদের মঙ্গল। আর যারা যারা ষড়যন্ত্রে লিপ্ত আছেন তারা অবশ্যই তাদের ফল ভোগ করবেন। কোনো ষড়যন্ত্রকারীকে এই বাংলাদেশে ক্ষমা করা হবে না, সে যেই হোক না কেন, যত বড় লোক পদস্থ লোক হোক না কেন, একজন ষড়যন্ত্রকারীকেও ছেড়ে দেওয়া হবে না। আপনারা যারা আজকে এই বিশৃঙ্খলা সৃষ্টি করলেন তারা নিঃশর্তভাবে ক্ষমা চেয়ে তারা চলে যান, তারা ঘরে ফিরে যান, নয়তোবা পুলিশ ছাত্র জনতার সাথে আপনাদেরকে শায়েস্তা করবে। আপনারা সবাই ঘরে ফিরে যান। আপনাদের সবার পরিবার আছে, পরিবারের কথা চিন্তা করে আপনারা ঘরে ফিরে যান, নয়তো এই ষড়যন্ত্রের দায়ে আপনাদের চাকরি চলে যাবে, আপনাদের জেল হবে। নিজের ভালোটা নিজে বুঝতে শিখুন। আর কোনো অবস্থাতেই কোনো অবস্থাতেই ছাত্র জনতার উপর চড়াও হওয়ার চেষ্টা করবেন না। আপনারা এখনই ছাত্র জনতার কাছে ক্ষমা চান, তাদেরকে হামলা করার জন্য তাদের কাছে ক্ষমা চেয়ে আপনারা ব্যারাকে ফিরে যান, বাসায় ফিরে যান। পোশাক পরে রংবাজি করতে এসেছেন। এই দেশে কোনো প্রকার অস্থিতিশীল অবস্থা আর মেনে নেওয়া হবে না। দেশের প্রত্যেকটা মানুষ সব সব ধরনের অপচেষ্টা ষড়যন্ত্র রুখে দেবে। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ আজকে সোচ্চার, সবাই জেগে উঠেছে। কেউ ষড়যন্ত্র করে পার পাবে না। আপনারা দেখেননি পুলিশের কত বড় বড় অফিসারদের চাকরি চলে গেছে, অতিরিক্ত আইজিপির চাকরি চলে গেছে। আপনারা কারা? যেই দালালি করবে, আওয়ামী সরকারের দালালি যেই করবে, তাদের প্রত্যেকের বিরুদ্ধে কঠোর অবস্থা নেই, কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সুতরাং আপনারা যদি নিজের ভালো চান তাহলে সরকারকে সহযোগিতা করুন, সরকারের পাশে দাঁড়ান। আপনাদের কি উচিত ছিল? বন্যার্তদের পাশে দাঁড়ানো উচিত উচিত ছিল আজকে। আর আপনারা কি করছেন? সচিবালয় ঘেরাও করেছেন। যখন ছাত্ররা ছাত্ররা যখন ত্রাণ বিতরণের কাজে ব্যস্ত, সারা দেশে যখন ছাত্ররা মানুষের মধ্যে ত্রাণ বিতরণ করছে, আপনারা সেই সুযোগে কাপুরুষের মতো সচিবালয় ঘেরাও করেছেন। স্টুপিড কোথাকার! আপনারা কার ইশারায় করছেন এগুলো? সব তথ্য বের হবে, আপনাদের সবার তথ্য সংগ্রহ করা হবে। আনসারকে যদিও জাতীয়করণের ঘোষণা দেওয়া হয়েছে, কিন্তু যারা ষড়যন্ত্রের সাথে লিপ্ত তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনা হবে, আইনের আওতায় আনা হবে। সুতরাং আপনারা ক্ষমা চেয়ে, ছাত্র জনতার কাছে ক্ষমা চেয়ে আপনারা ঘরে ফিরে যান, এতেই আপনাদের মঙ্গল। আর আপনাদের পরবর্তীতে কোনো দাবি দেওয়া থাকলে সেটা আপনারা লিখিত দিবেন। প্রজাতন্ত্রের সুশৃঙ্খল বাহিনীর কর্মচারী হয়ে আপনারা পোশাক পরে আপনারা বিক্ষোভ প্রদর্শন করতে পারেন না। সকল সমস্ত ছাত্র জনতার উদ্দেশ্যে বলছি, সবাই আমাদের বিজয় হয়েছে, কিন্তু এই বিজয় ধরে রাখতে আমাদের আরো অনেক পরিশ্রম করতে হবে, সজাগ থাকতে হবে। চতুর্মুখী ষড়যন্ত্রে চতুর্মুখী ষড়যন্ত্রে আমরা পড়ে আছি। হ্যাঁ, আওয়ামী লীগ আওয়ামী লীগ বিভিন্ন গুজব নিয়ে ফিরে এসেছে মাঠে। তারা বিভিন্ন পেজ থেকে মিথ্যা সব তথ্য প্রচার করছে। ওইসব হারামজাদাদেরকে আমরা দেশে প্রবেশ করতে দিব না। ওদেরকে দেখা মাত্র আমরা পিটিয়ে গাছের সাথে বেঁধে রাখবো। তারা বিভিন্ন অপপ্রচার প্রধান উপদেষ্টার নামে, আসিফ নজরুল স্যারের নামে যত সব বদনাম, অপপ্রচার, এসব নিয়ে তারা এসেছে, মাঠে নেমেছে। আজকে মাঠে ঘাটে কোথায় আছে আওয়ামী লীগ? কোথায় কোথায় ছাত্রলীগ, যুবলীগ? তারা তিন বছর আগের ইফতার বিতরণের ছবি নিয়ে মাঠে নেমেছে যে তারা ত্রাণ বিতরণ করছে। এই চোরের দল, এই চোরের দলকে আগে, এই চোরের দলের জন্য মানুষ আগে ত্রাণ পর্যন্ত বিতরণ করতে পারতো না। কেউ ত্রাণ নিয়ে আসলে ওদেরকে দিতে হতো, আর ওরা সব মেরে দিত। চোরের বাচ্চা চোরেরা এখন অনলাইনে বসে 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 মিথ্যা তথ্য, ষড়যন্ত্র এসব ছড়াচ্ছ। যত কিছুই ছড়াও না কেন, বাংলাদেশের মাটিতে তোমরা কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারবে না। তোমাদের ষড়যন্ত্রের বীজ উপড়ে ফেলা হবে। তোমাদেরকে বাংলাদেশের প্রতিটা মানুষ তোমাদেরকে শায়েস্তা করবে। আওয়ামী লীগ শয়তান, পনেরোটা বছর এত নির্যাতন, জুলুম, আয়নাঘর, নারী কেলেঙ্কারি, সিলেটের মনে নেই স্বামীর কাছ থেকে স্ত্রীকে নিয়ে ছাত্রলীগের লোকেরা ধর্ষণ করেছিল যে, মনে নেই? বদরুলের কথা মনে নেই? পিলখানা পিলখানা ষড়যন্ত্রের কথা মনে নেই? এত এত শত শত লোক গুম হয়ে গেছে, কত মানুষকে বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়েছে। অপশাসন, অন্যায় শাসন, ত্রাসের রাজত্ব, রাক্ষস রাজত্ব চলেছে।
এই শয়তান তো দেশ ছেড়ে পালিয়ে গেছে ইন্ডিয়াতে। তোমাদের কথা কি চিন্তা করেছে? তোমরা সে পালানোর পরে এখনো তোমরা আশায় বসে আছো যে আওয়ামী লীগ এসে এই দেশের হাল ধরবে? এই দেশের জনতা কোনোদিনও এটা হতে দেবে না। মানুষ বন্দুকের সামনে থেকে, বন্দুকের সামনে দাঁড়িয়ে শেখ হাসিনার কাছ থেকে স্বাধীনতা অর্জন করেছে, আর এখন তোমরা ফেসবুকে অপপ্রচার চালিয়ে তোমরা ফিরে আসবে? <laughs> হাস্যকর বিষয়। তোমাদের এইসব ষড়যন্ত্রের মোকাবেলা করা হবে, কঠোর হস্তে তোমাদের এই ষড়যন্ত্র দমন করা হবে। বাংলাদেশের মানুষকে তোমরা বোকা পেয়েছো? পনেরো বছর বোকা বানিয়ে রেখেছো আমাদেরকে। তোমরা আর কোনো ষড়যন্ত্র করে সফলতা অর্জন করতে পারবে না। তোমরা আল্লাহর কাছে তওবা করো, তোমরা পুনরায় ইসলাম গ্রহণ করো, শয়তানের দল। তাহলে তোমাদেরকে হয়তো বাংলাদেশের মানুষ ক্ষমা করে দিতে পারে, কিন্তু কিন্তু ষড়যন্ত্রে যদি তোমরা লিপ্ত থাকো, তবে মনে রেখো এই বাংলায় তোমাদের দাফন হয়ে যাবে। বাংলাদেশের মানুষ তোমাদের মাটির সত্তর হাত নিচে পুঁতে ফেলবে। তোমরা আমাদের ভাই, এই দেশের জনগণ হিসেবে তোমরা একটা ভুল রাজনৈতিক দল করতে, এখন ভুল বুঝে তোমরা ফিরে আসো, তোমরা ফিরে আসো, ন্যায়ের শাসন চলবে। তোমরা এই ন্যায়ের শাসনে শান্তিতে বসবাস করো। এর যদি ব্যত্যয় করো, ষড়যন্ত্র করো, রাষ্ট্রদ্রোহিতা করো, তবে তোমাদের কাউকেই ছাড় দেওয়া হবে না। আর আনসার সদস্যদেরকে পুনরায় অনুরোধ করছি, আপনারা সচিবালয়ের কাছ থেকে চলে যান, ঘরে ফিরে যান। আপনাদের দাবি মেনে নেওয়া হয়েছে, নয়তো যা পেয়েছিলেন তাও হারাবেন, চাকরিও হারাবেন, আর অনেক কিছু হারাতে পারেন। সুতরাং আপনারা ফিরে যান, এটাই আপনাদের জন্য মঙ্গল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।